আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কি জানেন আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কি জাতীয় ব্যবসা করতেন? আর তারা আমাদেরকে শিখিয়েছেন হালাল পথে উপার্জন করেও কিভাবে দুনিয়া ও আখেরাত দুটোই অর্জন করা যায়। তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কয়েকজন সাহাবীর কয়েকটি ব্যবসার সম্বন্ধে জানাবো। সঠিকভাবে যদি তাদের পথ অবলম্বন করা যায় তাহলে হালাল পথেও দুনিয়া ও আখেরাত দুটোই কামাই করা যাবে ইনশাআল্লাহ। একটি রিবায়াতের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইবাদতের পর হালাল রিজিক উপার্জন করা প্রত্যেক ব্যক্তির উপর ফরজ রয়েছে। তো সাহাবীদের ব্যবসা এবং ব্যবসার মূলনীতি কী ছিল আপনাদের সামনে সেটিকে উপস্থাপন করার চেষ্টা করছি, একটু মন দিয়ে শুনবেন। তো সাহাবীদের ব্যবসার তালিকায় প্রথম নম্বরে রয়েছে খাবার ব্যবসা, অর্থাৎ ফুড business. হজরত আব্দুর রহমান ইবনে আউফ, হজরত জুবের ইবনে আওয়াম, হজরত ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ অসংখ্য সাহাবা প্রধানত বিভিন্ন খাদ্যদ্রব্যের ব্যবসা করতেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই সময় যে সমস্ত খাদ্যের ব্যবসা বেশি হয়ে থাকতো তা হলো মাংস, খেজুর, জায়তুন, মধু, জৈব তেল, ঘি এবং ইত্যাদি। এবার বর্তমান সময়ে আপনাদের মধ্যে কোনো কেউ যদি খাবারের ব্যবসা শুরু করতে চান তাহলে যে সমস্ত খাবারগুলি আমাদের মধ্যে বেশি প্রসিদ্ধ, দৈনন্দিন জীবনে অতি প্রয়োজনীয়, সেই সমস্ত খাবারের ব্যবসা শুরু করলে ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। কিন্তু ব্যবসা শুরু করার আগে এই কথাটি মনে রাখবেন, যেখানে আপনি ব্যবসা শুরু করতে যাচ্ছেন, মানে যে স্থানে আপনি ব্যবসা অথবা দোকান খুলবেন, প্রথমে সেই জায়গাটি ভালোভাবে যাচাই করে নেবেন। যে সমস্ত খাবার অর্থাৎ যে সমস্ত ব্যবসায় বেশি কম্পিটিশন থাকবে সেই ব্যবসা ভুলেও করবেন না, না হলে আপনি এই ব্যবসায় লোকসান উঠাবেন। নম্বর দুই, কাপড়ের ব্যবসা। সাহাবীদের ব্যবসার তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছে কাপড়ের ব্যবসা, অর্থাৎ ক্লোথ business. যুগ যুগ ধরে এই কাপড়ের ব্যবসা একটি লাভজনক ব্যবসা হিসেবে পরিচিত আছে। মানুষের চাহিদা অনুযায়ী নিত্য নতুন ডিজাইন প্রস্তুত করতে পারলে গ্রাহকের অভাব হবে না ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মক্কার জমিনে যারা কাপড় ব্যবসায়ী হিসেবে সুনাম অর্জন করেছিলেন তাদের মধ্যে দুইজন হলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় ব্যবসা ছাড়া আরও অন্য ব্যবসাও করেছেন, তার মধ্যে একটি হলো খেজুরের ব্যবসা। এবার বর্তমান সময়ে যদি আপনি কাপড়ের ব্যবসা শুরু করতে চান তাহলে দুই একটি প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন, কেননা সব প্রোডাক্ট একসঙ্গে রাখলে কোয়ালিটি মেনটেন করা কঠিন হয়ে থাকে।
যার ফলে ব্র্যান্ডিং নষ্ট হয়ে যায় এবং মার্কেটিংও খারাপ হয়ে যায়। ফলে একটি মার্কেটে যদি কাপড়ের ব্যবসা শুরু করা হয় তাহলে অতি প্রয়োজনীয় দুই থেকে তিনটি প্রোডাক্ট বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালেকশনের রাখতে পারেন। ওই প্রোডাক্টগুলি যাদের প্রয়োজন হবে তারা যেন বিশেষ করে আপনার দোকানে যায় যে ওই দোকানে ওই সমস্ত প্রোডাক্টগুলি খুব ভালো কোয়ালিটির পাওয়া যায় এবং ইচ্ছামতো পাওয়া যায়। উদাহরণস্বরূপ কুর্তা পাঞ্জাবির ব্যবসা, এক্ষেত্রে আপনি পাঞ্জাবি, পাজামা এবং লুঙ্গি রাখতে পারেন। আর বোরখার ব্যবসা, যেমন আপনি বোরখা, হিজাব ও ওড়না রাখতে পারেন। এভাবে ম্যাচিং করে কয়েকটি প্রোডাক্ট খুবই ভালো কোয়ালিটির এবং বিভিন্ন ভ্যারাইটির রাখলে আপনার বেচাকেনা খুবই ভালো হবে এবং এই ব্যবসায় আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। নম্বর তিন, গাছের ব্যবসা অর্থাৎ ট্রি business. মনে রাখবেন, সাহাবীদের ব্যবসার তালিকায় তৃতীয় নম্বরে রয়েছে গাছের ব্যবসা। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত সাদ ইবনে আয়েজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবলা গাছের ব্যবসা করতেন। বলা হয়ে থাকে যে তিনি যখনই কোনো ব্যবসা শুরু করতেন তো তাতে তিনি তার লোকসান হতো, কিন্তু যেই দিন থেকে তিনি গাছের ব্যবসা শুরু করেছেন সেই দিন থেকে বহু মুনাফা অর্জন করতে শুরু করেন। তাই তিনি এই ব্যবসা অব্যাহত রাখেন। গাছ ক্রয় করে বিক্রি করা অথবা তক্তা বানিয়ে বিক্রি করা কিংবা গাছ ক্রয় করে তক্তা বানিয়ে ফার্নিচার তৈরি করে বিক্রি করা একটি লাভজনক ব্যবসা। আপনি যদি পারেন তাহলে এটি অবশ্যই করতে পারেন, কিন্তু ব্যবসা শুরু করার আগে বিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। নম্বর চার, রান্নাঘরের প্রয়োজনীয় আসবাবপত্রের ব্যবসা অর্থাৎ কিচেন প্রোডাক্ট। রান্নাঘরের আসবাবপত্র যেমন পানির পাত্র, খাবার থালা, হাঁড়ি, গ্লাস যাবতীয় প্রয়োজনীয় আসবাব। সাহাবিদের যুগে কুলসি, লোটা, গ্লাসের ব্যবসা তো অবশ্যই ছিল, কিন্তু কোন সাহাবি এই জাতীয় ব্যবসা করেছেন তার কোনো তথ্য পাওয়া যায়নি। তো আপনি যদি কিচেনের যাবতীয় আসবাবপত্র বিক্রি করতে চান তাহলে এই ব্যবসাটি অনেক লাভজনক ব্যবসা হতে পারে। নম্বর পাঁচ, মশলার ব্যবসা অর্থাৎ স্পাইস business. এটি তো আপনারা সকলেই শুনে থাকবেন যে ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে যে ইসলাম পৌঁছেছে সেটি ব্যবসায়ী ব্যক্তিদের কাছ থেকেই পৌঁছেছে। আরবীয়রা পূর্ব এশিয়ার বিভিন্ন এলাকা থেকে বিশেষ করে ভারতের কেরালাতে আসতেন ব্যবসার উদ্দেশ্যে, আর এখান থেকে বিভিন্ন মশলা ও সুগন্ধির জন্য উদ বিভিন্ন কাঠ আমদানি করতেন। ভারতীয় উপমহাদেশের উৎপাদিত বিভিন্ন মশলা যেমন এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আদা ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, আর এখান থেকে ব্যবসায়ীরা এগুলো নিয়ে যেতেন। মনে রাখবেন, বর্তমান পৃথিবীতে সব কিছুতে ভেজালে ভরে গেছে। তো সেই জন্য আপনি যদি আসল মশলার ব্যবসা শুরু করতে পারেন আর মানুষ ব্যবহার করার পর যদি বুঝতে পারে আপনি আসল মশলা বিক্রি করেন, অথবা আপনি যদি মানুষকে বোঝাতে পারেন যে আপনার প্রোডাক্টগুলো অরিজিনাল, তাহলে আল্লাহর রহমতে এই ব্যবসার দ্বারা আপনি অনেক ধনী হতে পারেন ইনশাআল্লাহ। আর এই ব্যবসাটি আপনি খুব অল্প পুঁজিতেও শুরু করতে পারেন।
তো চলুন এবার আপনাদেরকে সেই আটটি ব্যবসার সম্বন্ধে জানিয়ে দিই যেগুলো দিনে ইসলামের মধ্যে হালাল এবং খুবই বরকতময়। এই ব্যবসাগুলোর মধ্য থেকে যদি কোনো একটি ব্যবসা আপনি শুরু করতে পারেন তাহলে আপনার ব্যবসায় খুবই বরকত হবে এবং অতি শীঘ্রই আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের হালাল এবং বরকতময় ব্যবসার তালিকায় সর্বপ্রথম নম্বরে যেটি আছে সেটি হলো মিষ্টির ব্যবসা, যা সর্বদা একটি বরকতময় ব্যবসা হিসেবে পরিচিত হয়ে আছে। প্রতিটি ছোট বড় আনন্দের অনুষ্ঠানে যেমন ঈদ, বিয়ে বা অন্য যে কোনো আনন্দের অনুষ্ঠানে মিষ্টি তো অবশ্যই ব্যবহার করা হয়। আপনি যদি এতে কোয়ালিটি এবং পরিষ্কার পরিচ্ছন্নের খেয়াল রেখে থাকেন এবং এই ব্যবসা করতে শুরু করেন তাহলে এই ব্যবসা আপনাকে প্রচুর লাভ এবং বরকত দেবে। সেই জন্য আপনি যদি কোনো এমন ভালো প্রফিটওয়ালা ব্যবসা খুঁজে থাকেন তাহলে মিষ্টির ব্যবসা খুবই বরকতময় একটি ব্যবসা। আমাদের হালাল এবং বরকতময় ব্যবসার তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছে হিজাব এবং বোরকার ব্যবসা। আজকের যুগে হিজাব ও বোরকার ব্যবসা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এটি এমন একটি ব্যবসা যা কেবল লাভজনকই নয়, বরং এটি একটি ইসলামিক পরিচয়ও। আপনি বিভিন্ন রঙের ডিজাইন এবং ভালো কোয়ালিটির হিজাব ও বোরকা তৈরি করে অথবা ইম্পোর্ট করে আপনি ভালো লাভ অর্জন করতে পারবেন। আর আপনি আপনার মুসলমান বোনদেরকে হালাল ও শালীন পোশাক সরবরাহ করতে সাহায্য করবেন। হালাল এবং জায়েজ ব্যবসার তালিকায় তৃতীয় নম্বরে রয়েছে মধুর ব্যবসা। আপনাদেরকে জানিয়ে রাখি যে হানি মানে মধুর ব্যবসাও একটি বরকতময় ব্যবসা। মধুর উল্লেখ কোরআন ও হাদিসেও এসেছে, আর এটি সর্বত্র উপকারী এবং একটি অপরিহার্য আধ্যাত্মিক খাদ্য হিসেবে বিবেচিত করা হয়েছে। আপনি যদি পিওর অর্গ্যানিক মধুর ব্যবসা শুরু করেন তাহলে লোকেরাও আপনাকে বিশ্বাস করবে এবং আপনি এই ব্যবসায় বরকত এবং অর্থ উভয় পাবেন। চতুর্থ নম্বরে এসে থাকে ছাগল এবং কুরবানির পশুর ব্যবসা। ছাগল এবং কুরবানির পশুর ব্যবসাও একটি হালাল এবং বরকতময় ব্যবসা। কুরবানির সময় হোক কিংবা সাধারণ সময়ে আপনি এই ব্যবসা থেকে ভালো অর্থ উপার্জন করার সাথে সাথে কুরবানির সওয়াবও পেতে পারেন। মনে রাখবেন, এই ব্যবসায় আপনাকে সঠিক যত্ন এবং রক্ষণাবেক্ষণের যত্ন নিতে হবে, কেননা এটি অর্থ এবং বরকতে পরিপূর্ণ কাজ। পাঁচ নম্বরে রয়েছে ইসলামিক বুক এবং পণ্য। ইসলামিক বুক যেমন সুরমা, আতর এবং টুপির মতো পণ্যের ব্যবসাও ইসলামিক দৃষ্টিকোণ থেকে হালাল এবং বরকতময়। এই পণ্যগুলি প্রতিদিন ব্যবহৃত হয় এবং এটি মানুষের বাড়িতেও রুটিনের একটি অংশ। আপনাকে কেবল ভালো সরবরাহকারী এবং গুণমান নিশ্চিত করতে হবে, আর লোকেরা আপনার কাছ থেকে এই জিনিসগুলো কিনতে পছন্দ করবে। এই ব্যবসাটি জ্ঞানেরও উন্নতি করে এবং আপনাকে দুনিয়া ও দিন উভয় ক্ষেত্রেই লাভবান করে থাকে। ছয় নম্বরে রয়েছে মাংসের ব্যবসা। মাংস মানে মিটের ব্যবসা একটি হালাল এবং লাভজনক ব্যবসা। আপনি শুধুমাত্র এটি নিশ্চিত করুন যে আপনি যে মাংস সরবরাহ করছেন তা হালাল উপায়ে জবাই করা হয়েছে, কেননা মুসলমানরা হালাল মাংস খুঁজে থাকেন। আর যদি আপনি কোয়ালিটি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রেখে থাকেন তাহলে এই ব্যবসাটিও আপনার জন্য অত্যন্ত লাভজনক হতে পারে। আর সপ্তম নম্বরে রয়েছে বেকারির ব্যবসা।
বেকারির ব্যবসাও একটি হালাল এবং লাভজনক কাজ, যেখানে কেক, বিস্কুট এবং প্রেস্টিজের মতো জিনিসপত্র রয়েছে। এতে আপনাকে হালাল উপাদানের খেয়াল রাখতে হবে এবং যদি আপনি সতেজতা এবং স্বাদের খেয়াল রেখে থাকেন তাহলে এই ব্যবসাটিও খুব দ্রুত বৃদ্ধি পাওয়ার মতো ব্যবসা। আট নম্বরে রয়েছে শুকনো ফলের ব্যবসা। শুকনো ফলের ব্যবসাও একটি অত্যন্ত লাভজনক ব্যবসা, যা প্রতিটি মুসলমানের কাছে একটি গুরুত্বপূর্ণ ব্যবসা, আর মানুষ এটিকে একেবারে খুবই পছন্দ মনে করে থাকেন। আপনাকে শুধুমাত্র মানসম্পন্ন শুকনো ফল আমদানি করতে হবে বা কিনতে হবে, আর ভালো প্যাকেজিংয়ের পরে আপনি এটিকে বাজারে বিক্রি করতে পারেন। এই ব্যবসাটিও একটি হালাল এবং বরকতময় কাজ। নয় নম্বরে রয়েছে জিম অথবা ফিটনেস সেন্টারের ব্যবসা। জিম অথবা ফিটনেস সেন্টার আজকাল খুবই সাধারণ হয়ে উঠেছে, আর মানুষের মধ্যে স্বাস্থ্যকে নিয়ে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। এটি একটি হালাল ব্যবসা, কিন্তু বাস আপনাকে কেবল এটি ইনজোর করতে হবে যে আপনি পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা সময় অথবা আলাদা জিম সেন্টার রাখতে হবে। এই ব্যবসাটিও অর্থ এবং বরকতের জন্য একেবারে বেস্ট। দশ নম্বরে রয়েছে শিক্ষক বা টিউশনের কাজ। টিচারের পেশা সর্বদা একটি হালাল এবং বরকতময়ের সাথে সাথে একটি খুবই সম্মানীয় কাজ বলে মনে করা হয়েছে। আপনি যদি যে কোনো বিষয়ে বিশেষজ্ঞ হন অথবা ইসলামিক শিক্ষাকে যদি বুঝে থাকেন, তাহলে এটি আপনার জন্য খুবই উপকারিতা এবং সাদকায়ে জারিয়া হতে পারে। আর এর পরিণাম শুধু এই পৃথিবীতেই নয়, বরং আখিরাতেও পাবেন। আমাদের হালাল এবং বরকতময় ব্যবসার তালিকায় এগারো নম্বরে রয়েছে মেডিকেল ওষুধের ব্যবসা। আজকের জীবনে প্রত্যেককেই অসুস্থতা অথবা হেলথ সমস্যার মুখোমুখি হতে হয়। আপনি যদি হালাল পদ্ধতিতে এবং জেনুইন ওষুধের ব্যবসা শুরু করেন, তাহলে এটি কেবল লাভজনকই হবে না, বরং আপনি মানুষের স্বাস্থ্যের জন্যও সাহায্য করতে পারবেন। মেডিকেল ওষুধের কাজ বরকত এবং মানুষের স্বাস্থ্যের কারণ হয়ে উঠতে পারে। সেই জন্য আপনাকে শুধুমাত্র সেই ওষুধগুলি বিক্রি করতে হবে যা হালাল এবং কোয়ালিটিতে একেবারে ভালো হবে। তো এই এগারোটি বরকতময় ব্যবসা ইসলামের নীতি অনুযায়ী না তো শুধুমাত্র বরকতময় রয়েছে, বরং আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে বরকত নিয়ে আসার মাধ্যমও হয়ে থাকে। সেজন্য আপনি যদি কোনো business করার ইচ্ছা রেখে থাকেন, তাহলে আপনি সবসময় সেই business কে বেছে নেবেন যেটি হালাল এবং জায়েজ হবে, যেটি মানুষের চাহিদাকে পূর্ণ করবে আর যাতে অনেক বেশি পরিমাণে রহমত এবং বরকত রয়েছে। আর ভুলেও এমন কোনো business করবেন না যেটি দ্বীনে ইসলামে নাজাইজ এবং হারাম রয়েছে। আর এখন আপনারা কি কাজ করছেন অথবা আগামীতে কোন কাজ করতে পছন্দ করছেন, আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবশেষে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সমস্ত মুমিন ভাইদের ব্যবসা business এ বরকত দান করেন এবং আমাদেরকে হালাল এবং জায়েজ কাজ করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।